আসসালামু আলাইকুম। আজকে একটি বড় অর্ডারে মাল রেডি করতেছি। অনেকেই জানেন যে আমাদের মালগুলো ওয়েটের হিসাবে সেল হয়, যে কোনো ল্যাবে বা খামারে সব জায়গায় ওয়েটের হিসাবেই সেল হয়। তো সবগুলোই ওয়েট দিয়ে আমরা রেডি করতেছি। মোট 25টা করে চারটা খাঁচায় 100 পিস ইঁদুর হবে। তো তিন ক্যাটাগরির হবে, একটা হলো ফুল অ্যাডাল্ট, একটা হলো সেমি অ্যাডাল্ট, আর একটা হলো একবারে বেবি, যেটা দুধ খায়, দুধ খাওয়ার শেষ দিকে খাবারও খায়, দুধও খায়, এই ধরনের যে সাইজটা, এই সাইজের হবে 25টা। মোট তিন ক্যাটাগরি, তিন সাইজের 100 পিস ইঁদুর আমার রেডি করতে হবে। তো সবগুলো ওয়েট দিলাম, ওয়েট দিয়ে সবগুলো ঠিক আছে। একটি, দুইটি, তিনটি খাঁচা, এই তিনটি হলো ফুল অ্যাডাল্ট, যেই খাঁচা নিচেরটা ফুল অ্যাডাল্ট, তারপরে দুইটা সেমি অ্যাডাল্ট। আজকে গরমের পরিমাণ অনেক বেশি, এজন্য আমি রাত্রে রওনা দিব। আর এই ইঁদুরগুলো হলো দুধও খায়, খাবারও খায়, এই জন্য এই সাইজটাকে বলা হয় বেবি সাইজ। এই সাইজের 25টা। যাওয়া উচিত ছিল আমার সকালেই, কিন্তু গরমের কারণে আমরা ডিসাইড করি যে রাতে যাব, কারণ এতগুলো ইঁদুর আমি গরমে দিনে যাওয়াটা ঠিক হবে না, এই জন্য রাত্রের সময়টাকে সিলেক্ট করি। এই চারটি খাঁচা ইঁদুর এক বড় ভাইয়ের কাছে আমি ডেলিভারি করব। ভাই কোথায় ডেলিভারি করবে আমি জানি না। এই চারটি খাঁচা আমি বড় ভাইয়ের কাছে ডেলিভারি করব। আর উপরে যে দুটি আছে, এই দুটি যাবে হলো নোয়াখালী সুবর্ণচর, ওইটাও এক বড় ভাইয়ের কাছে যাবে ইনশাল্লাহ। প্রথমে আমি তেলটা নিয়ে নেই, আমাদের শরীয়তপুর পাম্প থেকে নিয়ে নিব, কারণ ঢাকা আপ ডাউনে যে পরিমাণ তেল লাগে আমি একবারে নিয়ে নেই, যাতে বারবার রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টি না হয়। তাছাড়া হাইওয়েতে কোনো পাম্পও নেই। শরীয়তপুর থেকে তেল নেওয়ার পরে জাজিরা পার হওয়ার পরে পদ্মা সেতুতে ওঠার পর থেকে এক্সপ্রেস ওয়েতে কোনো পাম্প নেই, শুধু পাম্প আছে ঢাকা ঢোকার পরে, যাত্রাবাড়ি ঢুকলে বা গুলিস্তান দিয়ে ঢুকলে ঢোকার পরে পাম্প আছে, এক্সপ্রেস ওয়েতে কোনো পাম্প নেই। তো শরীয়তপুর থেকে তেল নিয়ে চলে আসলাম পদ্মা, আমাদের সেই স্বপ্নের পদ্মা, আমাদের শরীয়তপুর এবং মাদারীপুরবাসীর সেই স্বপ্নের পদ্মা। আমরা সবচেয়ে বেশি উপকৃত হয়েছি আমাদের শরীয়তপুর এবং মাদারীপুরবাসী। মাত্র 1.5 ঘন্টায় আমরা এখন ঢাকা যেতে পারি, যে কোনো কাজে, ইমার্জেন্সি কাজ হোক, দিনে হোক, রাতে হোক, যে কোনো সময় যেতে পারি। আগে একটা সময় লঞ্চে বা ফেরির জন্য অনেক ওয়েট করতে হতো, তুফান, ঝড়, বৃষ্টি, কুয়াশা এইসব কারণে ফেরি বন্ধ থাকলে ঘন্টার পর ঘন্টা ফেরিঘাটে ওয়েট করতে হতো। সেই দিনগুলো এখন আর নেই। এখন চলে আসলাম টোল প্লাজায়। এখানে মোটরসাইকেলের জন্য আলাদা টোল করায় আমাদের অনেক সুবিধা হয়, কারণ বড় বড় গাড়িতে জাম লেগে যায়, কিন্তু মোটরসাইকেলের টোল প্লাজায় কোনো জাম থাকে না, সাথে সাথে চলে এসে টোল দেওয়া যায়। টোলটা দিয়ে এরপরে আমাদের গন্তব্য হলো আমাদের সেই পদ্মা সেতুতে ওঠা। পদ্মা সেতুতে উঠে চেষ্টা করবো একটু দ্রুত চালানোর জন্য, কারণ দ্রুত চালালে বাতাসটা লাগবে। অলরেডি আমি পিঠে ফিল করতেছি যে অনেক গরম। ইঁদুর সাধারণত অনেকেই জানেন যে ইঁদুরে প্রচুর পরিমাণ গরম থাকে, আর খাঁচাগুলোতে 25টা করে দেওয়া একটু হিজিবিজি হয়। আর আজ যেই গরম, আমাদের জেলাতেই এত গরম, তাহলে ঢাকা কী অবস্থা আমি জানি না, ঢাকা গেলে বুঝতে পারবো ঢাকা কতটা গরম। যদি সকালে রওনা দিতাম তাহলে মনে হয় আজকে অনেক ক্ষতি হয়ে যেত। রাতে রওনা দিছি, তাতেই দেখি মাঝখানে একবার রেস্ট নিয়েছিলাম, তখন দেখলাম যে ইঁদুরগুলো খুব হাঁসফাঁস করতেছে, তখন একটু স্প্রে করে দিয়েছিলাম, পানির স্প্রে। স্প্রে করে দেওয়ায় কিছুটা ঠান্ডা হয়। এরপর আবার গাড়ি চালানো শুরু করি। এরপর পদ্মা সেতু পার হওয়ার পরে আমি যে গন্তব্যস্থানটায় যাব, আমি খুবই দুঃখিত, গন্তব্যস্থানটার নাম আমি বলতে চাচ্ছি না আর বলতে পারবো না, কারণ কাজটা অফিসিয়াল কাজ, এই জন্য আমার নিজস্ব কোনো পেজ বা নিজস্বভাবে এটা আমি প্রকাশ করতে পারি না, যেহেতু অফিসিয়ালভাবে কোনো রিসিট বা মাল রিসিভ করার জন্য যেই একটা ফর্মালিটি, এই ধরনের কোনো ফর্মালিটিও তারা পূরণ করে না, কারণ এটা অফিসিয়াল বিষয়, ওরা কোথা থেকে নিল, কীভাবে নিল, কোনো বিষয় ওরা প্রকাশ করে না। তো আলহামদুলিল্লাহ আমাদের সাথে যে যোগাযোগ করে তাতেই আলহামদুলিল্লাহ আমাদের এক্সট্রাভাবে কোনো রিসিভের কোনো কাগজ টাগজ লাগে না। আলহামদুলিল্লাহ রাতের ডেলিভারিটা একটু লেট হলেও সমস্যা হয় না, কিন্তু সকালের ডেলিভারিটা গাড়ি ভোর 6টায়, তো আমার 6টার আগেই সকালে সুবর্ণচরের ইঁদুর দুটো পৌঁছাতে হবে। তো আল্লাহ হাফেজ, আমার জন্য এবং আমার খামারের জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্য আমার দোয়া রইল।